বাকিংহাম প্যালেসে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে প্রধান উপদেষ্টার একান্ত বৈঠক। হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করেছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ বৈঠকে বসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে করোনা সংক্রমণ বেড়ে যাওয়ায় আবারও প্রধান হাসপাতালগুলোতে চালু হচ্ছে করোনা পরীক্ষা। ঢাকা মেডিকেলে পরীক্ষা শুরু আগামীকাল। ফিরতি ঈদ যাত্রায় ব্যস্ত হয়ে উঠেছে রাজধানীর বাস, লঞ্চ ও রেল স্টেশন। স্বাভাবিক রূপে ফিরতে শুরু করেছে ঢাকা। বিমান হামলার জবাবে ইসরায়েলে ইরানের ড্রোন হামলা। একাধিক পারমাণবিক স্থাপনায় তেল আবিবের বিমান হামলায় ইরানের বিপ্লবী গার্ডের প্রধান সহ কয়েকজন বিজ্ঞানী নিহত। শতাধিক ড্রোন নিয়ে ইসরায়েলে তেহরানের হামলা। এবং দুটি টেস্ট সহ পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মর্যাদাপূর্ণ কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার লন্ডনের সেন্ট জেমস প্যালেসে প্রফেসর ইউনূসকে এই সম্মাননা প্রদান করা হয়। এর আগে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে একান্ত বৈঠক করেন প্রধান উপদেষ্টা। লন্ডন থেকে আমাদের বিশেষ প্রতিনিধি শামসুল আলমের তথ্যে খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
লন্ডনের ঐতিহাসিক সেন্ট জেমস প্যালেসে বৃহস্পতিবার এক বিশেষ অনুষ্ঠানে কিং চার্লস তৃতীয় হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। মানুষ, প্রকৃতি ও পরিবেশের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের নিশ্চয়তা প্রদান, প্রান্তিক জনগোষ্ঠীর জীবন মানে ইতিবাচক পরিবর্তন আনা এবং শান্তি ও সম্প্রীতিপূর্ণ ও টেকসই বিশ্ব গঠনে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ প্রফেসর ইউনূসকে এই সম্মাননা প্রদান করা হয়। পুরস্কার গ্রহণকালে প্রধান উপদেষ্টা বলেন, এটি একটি চমৎকার পুরস্কার। বাংলাদেশের ইতিহাসের এই গুরুত্বপূর্ণ সময় পাশে থাকার জন্য মহামান্য রাজাকে ধন্যবাদ জানান তিনি।
Thank you, Your Majesty.
প্রধান উপদেষ্টা বলেন, এই পুরস্কার বাংলাদেশের তরুণদের অনুপ্রাণিত করবে তাদের স্বপ্নের দেশ গড়তে। প্রফেসর ইউনূসের কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ পুরো বাংলাদেশের জন্যই একটি সম্মানের বিষয় বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
অ্যাওয়ার্ডটা একটা রেয়ার অনার ওনার জন্য, বাংলাদেশের কনটেক্সটে এই সময়ে এইটা একটা বড় স্বীকৃতি, বাংলাদেশের মানুষ, পুরো বাংলাদেশের জন্য এটা একটা বড় অনার।
এর আগে বাকিংহাম প্যালেসে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস। দুজনের মধ্যে ৩০ মিনিটের একান্ত বৈঠকে বাংলাদেশের চলমান গণতান্ত্রিক রূপান্তর নিয়ে আলোচনা হয়। প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা তার সরকার গৃহীত সংস্কার কার্যক্রম সম্পর্কে রাজা চার্লসকে অবহিত করেন।
বাংলাদেশের বড় রকমের একটা যে ট্রানজিশন হচ্ছে সেগুলো নিয়ে কথা হয়েছে। আমাদের চিফ অ্যাডভাইজার কিং চার্লসকে জানিয়েছেন যে এই ইন্টারিম গভর্নমেন্ট কি কি রিফর্ম ইনিশিয়েটিভ নিয়েছে সেটা নিয়ে কথা হয়েছে। এটা 30 মিনিটসের মিটিং ছিল এবং খুবই সৌহার্দ্যপূর্ণ একটা মিটিং। এই পুরো ট্যুরের এটা ছিল সবচেয়ে, আমরা বলবো যে সবচেয়ে important event. One to one মিটিংয়ের পরেই আর একটা অভূতপূর্ব ঘটনা হয়েছে যে কিং চার্লস এবং তার কুইন ক্যামিলা তাদের স্বাক্ষরিত এবং তাদের ছবি সম্বলিত একটা গিফট ওনাকে দিয়েছেন, সেটা ওনার জন্য খুবই সম্মানের ছিল।
এরপর লন্ডনের ওয়েস্টমিনিস্টারে যুক্তরাজ্যের হাউস অব কমন্সের স্পিকার স্যার লিন্ডসে হুইলের সাথে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা। Khorshed Alam, BTV news.
Bharat সহ অনেক দেশে করোনা সংক্রমণ বেড়ে যাওয়ায় আগাম সতর্কতার অংশ হিসেবে আবারও দেশের প্রধান হাসপাতালগুলোতে চালু হচ্ছে করোনা পরীক্ষা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আগামীকাল থেকেই করা যাবে এই পরীক্ষা। পাশাপাশি প্রস্তুত রাখা হচ্ছে কোভিড ডেডিকেটেড হাসপাতালগুলোকেও। আতঙ্কিত না হয়ে জনসাধারণকে নির্দেশনাগুলো মেনে চলতে অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। রিপোর্ট দিনার সুলতানার।
বিশ্বের বিভিন্ন দেশে ফের বাড়তে শুরু করেছে করোনা ভাইরাসের সংক্রমণ। চিহ্নিত হচ্ছে ভাইরাসটির নতুন নতুন সাবভ্যারিয়েন্ট। এই পরিস্থিতিতে বাংলাদেশেও সংক্রমণ বৃদ্ধির শঙ্কায় আগাম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে স্বাস্থ্য অধিদপ্তর। সংক্রমণ ঠেকাতে বন্দরগুলোতে নজরদারি জোরদার করার পাশাপাশি জনসাধারণের উদ্দেশ্যে ১১টি নির্দেশনা দিয়েছে সংস্থাটি।
আশেপাশের দেশে করোনার সংক্রমণ কিছুটা বাড়তেছে, সেজন্য আমরা অগ্রিম প্রিপারেশন নিয়ে রাখতেছি যাতে করোনার রোগী যদি বাড়ে যেন আমরা ব্যবস্থা নিতে পারি। এবং আমরা আমাদের হসপিটালগুলো রেডি করে রাখতেছি এবং ডিএনসিসি হাসপাতালে আমরা অলরেডি 50 বেডের করোনা ডেডিকেটেড বেড আলাদা করেছি, প্লাস আইসিইউ 15 বেডের আইসিইউ আলাদা করা হয়েছে, প্লাস অন্য হাসপাতালগুলোকেও নির্দেশ দেওয়া হয়েছে করোনার জন্য আলাদা বেড অ্যালোকেট করে রাখতে।
প্লাস আইসিইউ রেডি করে রাখতে। এগুলো সব অ্যাডভান্স প্রিপারেশন।
সংক্রমণ বেড়ে যাওয়ায় আপাতত সীমিত পরিসরে প্রধান হাসপাতালগুলোতে করোনা পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এ লক্ষ্যে ২৮,০০০ র্যাপিড অ্যান্টিজেন কিট এসেছে দেশে। যেসব হাসপাতালে RT-PCR lab আছে সেসব হাসপাতালে এসব কিট বিতরণ করা হচ্ছে।
লিমিটেড কিটস আছে, আমরা পর্যাপ্ত হয়ে যাবে, আমরা চেষ্টা করতেছি জোগাড় করার জন্য। আমরা বিভিন্ন ডেভেলপিং পার্টনারদের সাথে কাছে চেয়েছি, তারপরে আমরা সিএমএইচের মাধ্যমে কেনার ব্যবস্থা করতেছি। সব কিছু মিলে আশা করি যে আস্তে আস্তে আমাদের স্টক বাড়বে। গতকাল চিঠি দিয়েছি সব মেডিকেল কলেজ হাসপাতালগুলো প্লাস ইনস্টিটিউটগুলো প্লাস ডিস্ট্রিক্ট হসপিটালগুলো, যে আপনারা চাহিদা দিয়ে নিয়ে যান, যারা যারা নিয়ে যাবে তারা শুরু করতে পারবে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানালেন, আগামীকাল থেকেই হাসপাতালটিতে শুরু হবে করোনার পরীক্ষা, পাশাপাশি নেওয়া হচ্ছে অন্যান্য প্রস্তুতিও।
থেকে আমাদের হাসপাতালে কিট অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে এবং আগামীকাল যেহেতু হলিডে, শনিবার থেকে আমরা শুরু করব। ইনিশিয়াল প্ল্যানে আছে যে আমাদের যে আইসোলেশন একটা ওয়ার্ড আছে, ওখানে এখন অন্য ডিপার্টমেন্টের রুগী থাকে, আমরা ওটাকে ডেডিকেটেড করব ফর কোভিড। আমাদের বার্ন বিল্ডিংয়ে যে আইসিইউ আছে, ওখানে আমরা এখন অন্য ডিপার্টমেন্টের রুগী রাখি, কিন্তু আমাদের যদি এরকম বার্নে যদি আমাদের কোভিডের আইসিইউর দরকার হয়, আমরা ওইটাকে ডেডিকেটেড করব ফর কোভিড। ইমার্জেন্সির বেসমেন্ট যেটা আছে, ওইখানে আমরা স্যাম্পল কালেকশন বুথ করছি, ফিভার ক্লিনিকও ওপেন করছি। অর্থাৎ যেসব রুগীরা জ্বর নিয়ে আসবে বা এই ধরনের সিমটম নিয়ে আসবে, তারা ওখানে যাবে, ইনিশিয়াল পরীক্ষা নিরীক্ষা ওখানে হবে, তারপর তাদেরকে নির্দিষ্ট ওয়ার্ডে পাঠানো হবে।
আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মানা এবং তথ্যভিত্তিক প্রচারণা চালানোর মাধ্যমে করোনা প্রতিরোধ সম্ভব, এমন অভিমত সংশ্লিষ্টদের। Dinar Sultana, BTV news.
রাজধানী সহ সারা দেশে বাড়ছে এডিস মশাবাহী ডেঙ্গু রোগের সংখ্যা, একই সঙ্গে বাড়ছে মৃত্যুর হারও। বিশেষজ্ঞ চিকিৎসকরা আশঙ্কা করছেন, যদি এখনই মশা নিধনে কার্যকর ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এবছর ডেঙ্গু পরিস্থিতি অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যেতে পারে। বিস্তারিত থাকছে জাকিয়া জামান আনিকার প্রতিবেদনে।
বর্ষা শুরু হতে না হতেই হাসপাতালের বারান্দায় ভিড় বাড়তে শুরু করেছে। শিশু থেকে বৃদ্ধ ডেঙ্গুতে কাবু হয়ে সকলেই ছুটছেন চিকিৎসার জন্য। শুধু রাজধানী ঢাকায় গত ১০ দিনে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন ৪,২০০ জনের বেশি। সারা দেশে এই সংখ্যা ৭,৪৫০, যেখানে গত বছর এ সময় দেশে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা ছিল ৩,০৩১ জন।
বৃহস্পতিবারের থেকে হালকা হালকা জ্বর, আমাদের ওই জায়গায় হালকা চেক করাইছি, ওই জায়গাতেই ধরা খাইছে ডেঙ্গু। তো এই জায়গায় আসছে, এই জায়গায় আসা চিকিৎসা করতেছে।
প্লাটিন 70,000 আসা পড়ছে।
তারপরে পরের দিন আবার পরীক্ষা করাইছি 65,000। এরপরের দিন আবার পরীক্ষা করাইছি একদম 10,000 এসে পড়ছে। তারপরে আমি ঢাকা চলে এসেছি। এখন মোটামুটি আগের থেকে একটু বাড়তেছে, আগে আসলে 10,000, এখন 15,000 হয়েছে।
ঈদুল আজহার ছুটির আগের 2 সপ্তাহ ধরে চলা এডিস মশা নিয়ে অনুসন্ধানী জরিপে দেখা যায়, শহরের প্রতি 15টি বাড়ির মধ্যে 7 থেকে 8টি বাড়িতেই এডিস মশার লার্ভা বা শুককীট পাওয়া গেছে। এবছর ডেঙ্গুর ধরন কিছুটা আগ্রাসী। অনেকেই প্রথমে বাড়িতে চিকিৎসা নেন, প্লাটিলেট কমে গেলে ডাক্তারদের শরণাপন্ন হন।
ঈদের দিন বেশি খারাপ ছিল, তো আমরা বাসায় ডাক্তার নিছি। ডাক্তার নেওয়ার পরে বলতেছে যে চেক করার জন্য ফ্যামিলি হাসপাতালে নিয়ে গেছি। তখন ওখান থেকে চিকিৎসা করছি। চিকিৎসা করার পরে 5 দিন 6 দিন তো বলতেছে যে না, ওর অক্সিজেন কমে যেতেছে, ডেঙ্গু খুব খারাপ অবস্থায়। তখন এখানে রিলিজ করে দিছে। আমরা আজকে এখানে 3 দিন।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী ডেঙ্গুতে আক্রান্তদের বেশিরভাগই 17 থেকে 45 বছর বয়সী। একই তথ্য জানিয়েছেন মুগদা হাসপাতালের medical officer doctor Asma Akter.
Maximum রোগী আমাদের দেখা যাচ্ছে জ্বর, পাতলা পায়খানা, বমি, পেটে ব্যথা, এসব সমস্যা নিয়ে আসতেছে এবং পেটে পানি নিয়ে আসতেছে। হ্যাঁ, যেটাকে আমরা বলি অ্যাসাইটিস, পেটে পানি, বুকে পানি। গতবারের চেয়ে এবার দেখলাম যে মেল পেশেন্ট বেশি, দ্বিগুণেরও বেশি হচ্ছে পুরুষ রোগী মহিলা রোগীর চেয়ে। এই ইয়াংটা আমি এবার বেশি খেয়াল করছি। ইয়াং বলতে একদম 16-17 বয়স থেকে আপনার 30-35 এই রোগীগুলো বেশি।
বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গু মোকাবেলায় সবচেয়ে জরুরি বিষয় মশা জন্মানোর উৎস ধ্বংস করা। কিন্তু শহরের প্রতিটি গলিতে জমে আছে অস্বচ্ছ পানি, ময়লা আর অপরিচ্ছন্ন পরিবেশ।
প্রতিরোধ করতে হলে একদিকে যেমন নিজেকে সচেতন থাকতে হবে, মশার প্রজনন ক্ষেত্র ধ্বংস করতে হবে, অন্যদিকে জ্বর হলে চিকিৎসকের পরামর্শ ব্যতিরেকে কোনো ওষুধ খাওয়া উচিত হবে না, কারণ জ্বরের কারণটি তখনও নির্ণীত হয় নাই। ফলে আমরা বলবো জ্বর হলে ঘাবড়ে যাবেন না, পানি তরল খাবারটা পর্যাপ্ত পরিমাণে খাবেন, ফলমূল শাকসবজি খাবেন এবং চিকিৎসকের পরামর্শ নেবেন। তাহলে ডেঙ্গুর কারণে অনাহুত ভোগান্তি বা মৃত্যুকে আমরা রোধ করব।
একটি পরিবারের স্বপ্ন, একটি শিশুর হাসি অথবা একটি জীবনের শেষ সম্ভাবনা, সবকিছুই কেড়ে নিতে পারে ডেঙ্গু। তাই শুধু চিকিৎসা নয়, প্রয়োজন এখনই প্রতিরোধের। Zakia Zaman Anika, BTV news, Dhaka.
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিছুক্ষণ আগে তারেক রহমান লন্ডনের পার্ক লেন হোটেল ডরচেস্টারে স্থানীয় সময় সকাল ৯টায়, বাংলাদেশ সময় দুপুর ২টায় এই বৈঠক শুরু হয়। দর্শক, আমাদের হাতে আসা বৈঠকের কিছু ছবি এখন আপনাদের দেখাচ্ছি।
ঈদের দীর্ঘ ছুটি শেষে রাজধানীতে ফেরা কর্মজীবী মানুষের ভিড় বাড়ছে। তবে বাস, লঞ্চ ও রেল সহ বিভিন্ন পরিবহনে ফিরে আসতে শুরু করেছে কর্মময় জীবন। আজও অনেকে ঢাকা ছেড়ে যাচ্ছেন পরিবারের সঙ্গে সময় কাটাতে কিংবা ঘুরতে। ঈদ ফিরতি যাত্রার সর্বশেষ পরিস্থিতি নিয়ে রাজীব রেজার প্রতিবেদন।
নারীর টানে যেমন বাড়ি ফিরেছিল মানুষ, তেমনি আবারও কর্মের প্রয়োজনে কর্মস্থলে ফিরছেন তারা। কেউ ফিরছেন একা, কেউ বা আবার পরিবার পরিজন নিয়ে। দেশের বিভিন্ন স্থান থেকে ছেড়ে আসা যানবাহনে ফিরছেন সাধারণ মানুষ। সাথে নিয়ে এসেছেন প্রিয়জনের সাথে কাটানো সময়ের স্মৃতি। শহরের বদ্ধ পরিবেশ আর একঘেয়ে জীবনের বাইরে গিয়ে প্রিয়জন আর গ্রামীণ মুক্ত পরিবেশে কাটানো সময়ের স্মৃতির কথা জানাচ্ছিল শিশুরা।
বাড়িতে সবার সাথে ঈদ করেছি, মজা করেছি, আর কয়েকদিন থাকলে ভালো লাগতো।
পরীক্ষার জন্য দ্রুত চলে আসছি, আবার বাড়িতে থাকলে অনেক মজা করেছি। আমার ওখানে ঈদ করতে ভালো লাগে, প্রত্যেক বছর ওখানে ঈদ করি।
বাড়িতে ঈদ করতে ভালো লাগছে, নানুকে বাড়িতে রেখেছি, আমার খুব খারাপ লাগছে।
রাজধানীর সায়দাবাদ সহ বিভিন্ন বাস টার্মিনাল ঘুরে দেখা গেছে, বিশেষ প্রয়োজন বা দায়িত্বের কারণে যারা ঢাকায় ঈদের সময়টুকু কাটিয়েছেন তারা অনেকেই ফিরছেন গ্রামে। আর যারা ছুটিতে গ্রামে পরিবার পরিজন নিয়ে ঈদ উদযাপন করেছেন, কর্ম বা দায়িত্বের কারণে তারা ফিরছেন রাজধানী শহরে।
মায়ের জন্য তো অবশ্যই মন খারাপ লাগবেই, মাতৃত্বের টানে বা ঈদে আনন্দ করার জন্য বাড়িতে যাওয়া, আবার কর্মব্যস্ততার কারণে আবার দেশ ঢাকাতে ফিরে আসা।
গ্রামে আরো কিছুদিন থাকতে পারলে অবশ্যই ভালো লাগতো। গ্রামে আম্মু আছে, আত্মীয় স্বজন আছে, তাদের সাথে আরো কিছুদিন থাকতে পারলে, কাটাতে পারলে ভালো লাগতো। গ্রামে থেকে সবার সাথে একসাথে ঈদ করে খুবই ভালো লেগেছে। এখন পড়াশোনার তাগিদে ঢাকায় আসতে হয়েছে।
পরিবহন সংকট, অতিরিক্ত ভাড়া, যাত্রী হয়রানি না থাকলেও রাজধানীতে ফিরে আসা মানুষেরা ব্যক্ত করেছেন তাদের মিশ্র প্রতিক্রিয়া।
আমাদের গাড়ি 6টায় ছাড়ছে, আমরা ডিউ টাইমে পড়ছি। বরিশাল থেকে রওনা করছি, আমাদের পথে কোনো রকম কোনো ঝামেলা হয়নি, আমরা স্বাচ্ছন্দ্য মতো ঢাকা এসে পড়ছি।
টিকিটের কোনো সমস্যা হয় নাই এবং রাস্তা কোনো জ্যাম ছিল না, সুন্দরভাবে চলে আসছে। সকালবেলা একদম রাস্তা ফ্রি ছিল।
আগে ফেরত টিকিট কেটেছি, সেটা বেশি দাম দিয়েই, যেহেতু আমাকে ব্যাক করতে হবে শুক্রবারে আগামীকাল অফিস, সেক্ষেত্রে আমরা বাধ্য হয়েই 800 টাকা করে টিকিট নিয়েছেন। নর্মালি বোধহয় 650-700 টাকা টিকিট।
ট্রেনে মোটামুটি অনেক ভিড় আছে, তা মানে দাঁড়ানো যাত্রীর কারণে আমাদের সিটের যাত্রীদের আসতে অনেক কষ্ট হচ্ছিল আর কি।
ঈদ উপলক্ষে ট্রেনে ফিরতি যাত্রায় অসংখ্য যাত্রী রাজধানী ঢাকায় ফিরেছেন। ঈদের ছুটি দীর্ঘ হওয়ায় যাওয়ার তুলনায় ফিরতি যাত্রায় বেশ স্বস্তিদায়ক হয়েছে বলে জানিয়েছেন যাত্রীরা। এছাড়া যাওয়ার পথে ট্রেন কিছুটা বিলম্বে ছাড়লেও ফিরতি যাত্রায় কোনো ধরনের শিডিউল বিপর্যয় নেই বলেও জানান যাত্রীরা।
মানে আগে যে একটা টাইম অনেক অপচয় হতো, এখন এই অপচয়টা হয় না, জাস্ট আমি এই গাড়ি চলাচল করে এখন।
আমরা যখন আসছি মানে সার্ভিস ভালো পেয়েছি, আমাদের উঠতে নামতে যথেষ্ট হেল্প করেছে অ্যাটেন্ডেন্ট যে ছিল, সময় মতো ছেড়েছে, মাত্র 10 মিনিট মনে হয় লেট ছিল। আর ক্লিন ছিল আজকে, যাওয়ার দিনের থেকে আজকেরটা বেশি ক্লিন ছিল।
এদিকে সকালে রাজধানীর সদরঘাট লঞ্চ টার্মিনালে দেখা গেছে দেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন রুট থেকে ছেড়ে আসা লঞ্চগুলো একে একে ভিড়ছে ঘাটে। বরিশাল, চরফ্যাশন, দক্ষিণ বাংলার জেলাগুলো থেকে ফিরতি যাত্রায় কর্মজীবী মানুষের পদচারণায় মুখর ছিল টার্মিনাল জুড়ে।
যাত্রী তো একটু চাপ হয়েছে, মানে যেটা ধারণ ক্ষমতা একটু বেশি হয়েছে আর কি।
হ্যাঁ, আগে ভাগে আইসা পড়ছি, আপনার বাচ্চা কাচ্চা আছে তো ওনাদের নিয়ে একটু রেস্ট নিব, চাকরি বাকরি তো করি সবাই, এই কারণে আর কি রেস্টের জন্য আগে ভাগে আসা।
নৌপথে ঢাকা বরিশাল রুটে লঞ্চ সংশ্লিষ্টরা বলছেন, ঈদের ছুটি শেষে ঢাকায় ফেরা কর্মজীবী মানুষের চাপ বেড়েছে।
ভালো চাপ আছে যাত্রীর। এই না না না, কোনো সমস্যা হয়নি, আল্লাহর রহমতে নিরিবিলি আছে।
নদীপথে আমরা খুব সুন্দরভাবে লঞ্চ চালাই আসছি, যাত্রীদের কোনো সমস্যা হয় নাই। যদি কোনো সমস্যা হইতে নৌ পুলিশ, coast guard, fire service এরা আমাদের সবসময় হেল্প করে।
কর্মস্থলে ফিরে আসা মানুষের ভিড় এখনও তেমন পরিলক্ষিত না হলেও আগামী রবিবার নাগাদ আবারও রাজধানী ঢাকা ফিরে পাবে সেই চিরচেনা রূপ। কর্মব্যস্ত হবে মানুষ, জীবন আর জীবিকার তাগিদে চলবে নিরন্তর পথচলা। Rajib Reza, BTV news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।